বর্তমান সময়ে আপনারা যে গাছটি লক্ষ্য করছেন, এটি আমাদের জীবনের সাথে সাথে আমাদের ছাদ বাগানেও যেন জায়গা করে নিয়েছে এবং এর জনপ্রিয়তাও দিন দিন বেড়েই চলেছে। তাই এটি নিতান্তই আমাদের জীবনের সঙ্গীও হয়ে উঠেছে। কেননা আমাদের শরীরে যেসব রোগ পলা বাধা বাঁধে সেগুলির কিন্তু বেশিরভাগই রোগ রোগের সাথে লড়াই করার জন্য এই ফলটি অবশ্যই আমাদের সেবন করা প্রয়োজন এবং এই ব্যাপারে আমরা অবগত রয়েছি। আজ এই বিষয় নিয়েই বিশেষ এই প্রতিবেদন। এর আগেও আমি ভিডিও করেছি, তবুও আবার আপনাদের অনুরোধে আবার আমি এই ব্যাপারে আপনাদের সামনে নতুন কিছু তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা দেখুন, রাতের বেলায় আমি আমার ছাদ বাগানে চলে এসেছি আপনাদের সামনে একটি সুন্দর এবং গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরব বলে। দেখুন, এটি হচ্ছে সেই আপনাদেরই পরিচিত একটি গাছ, যেটি হচ্ছে ড্রাগন। এটি আপনারা জেনে থাকবেন, এটি একটি ক্যাকটাস প্রজাতির বৃক্ষ। দেখুন ডালপালাগুলি দেখুন, এ দেখুন কাটাও ভালো করে লক্ষ্য করুন। হুম, যারা এই ব্যাপারে কিছু তথ্য জানা রয়েছে তারা এই অংশটুকু স্কিপও করতে পারেন এবং সমস্ত যারা নতুনভাবে করছেন তাদের অবশ্যই বলবো যে আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি অনেক কিছু তথ্য এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. Biswas YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা দেখুন, এই প্রথমে আপনার কৌতূহলবশত করতে করতে ধীরে ধীরে যেন এর প্রতি ভালোবাসা জন্মিয়েছে এবং সেই ভালোবাসা ধীরে ধীরে যেন পাগলামিতে পরিণত হয়েছে। দেখুন, দুটি একটা ভ্যারাইটি করতে করতে বেশ একশোরও বেশি ভ্যারাইটি ছাড়িয়ে গিয়েছে। এ দেখুন, চারি সাইডেই যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু ড্রাগন আর ড্রাগন। বন্ধুরা, আমরা অনেকে এই ড্রাগন গাছ সম্পর্কে মানে জানি অ্যাকচুয়াল যেটাকে বল মানে বলতে চাইছি আমি যে এই ব্যাপারে আমরা জানি, আবার অনেকে অজানা রয়েছে এখনও। আমি যতদূর দেখতে পাই মাঝে মাঝে মানে অবাকই লাগে যে বর্তমান সমাজে এখনও এই ফলের ব্যাপারে অনেকে জানেই না, এবং যে ফলের ব্যাপারে যদি না জেনে থাকে তাহলে তার গুণাগুণ ব্যাপারে তো তাদের অজানাই রয়েছে। আজ সেই তথ্যই আপনাদের সামনে তুলে ধরব, অর্থাৎ ড্রাগন ফলের বেনিফিটস, যে হেলথ বেনিফিটসগুলি সেগুলি এক এক করে তুলে ধরব। হুম অর্থাৎ এর উপকারিতা ও অপকারিতা, কারা খেতে পারবেন এবং কারা খেতে পারবেন না, সেই সমস্ত খুঁটিনাটিগুলো আমি এই ভিডিও দ্বারা তুলে ধরব। বন্ধুরা সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, এই সেই আকর্ষিত ফল। এই ফলটি বাইরে থেকে দেখতে যতটা সুন্দর, এর ভেতরে টাও যথেষ্ট সুন্দর এবং ছোট ছোট কালো জিরার মতো বীজ দ্বারা ভেতরটি গঠিত। তাই এই ফলটি যারা প্রথমবার দেখবেন, সত্যি একবার হলেও আপনাদের এই ফল আকর্ষিত করবেই, অর্থাৎ নজর কাড়বেই। এর দিকে আপনাদের দৃষ্টি প্রদান করতেই হবে। দেখুন বন্ধুরা, কালারটি দেখুন, ব্যাগিং করেছিলাম, ব্যাগিং করলে এত সুন্দর কালার আসবে। দেখুন, এটি হচ্ছে আমার শ্রীলঙ্কান রেড। এবার চলুন এই ফলের বিষয়ে কিছু জেনে নিই। বন্ধুরা, এটি চীনে ড্রাগন ফ্রুট নামে পরিচিত, ভিয়েতনামে সুইট ড্রাগন, ইন্দোনেশিয়া ও মালয়েশিয়াতে ড্রাগন ফল বলা হয়ে থাকে। এখানে লক্ষ্য করুন, দেখুন দেখুন ফলগুলো কত বড় হয়ে গেছে, এখনই আড়াইশো তো হান্ড্রেড পারসেন্ট। দেখুন, এটি হচ্ছে কোরিয়ান রেড, থাইল্যান্ডেও ড্রাগন ফ্রুটস নামেই পরিচিত। এখানে ভালো করে লক্ষ্য করুন, এখানে আমি ট্যালিজা করার চেষ্টা করেছি, একটু আলাদা করেছি। দেখুন সম্পূর্ণ আলাদা আলাদা, মানে ক্যারেটটাকে আমি আলাদা করেছি, কেননা পরবর্তীতে যদি আমি এগুলো এদিক ওদিক করতে চাই তাহলে আমার গাছের ক্ষতি হবে না। এটি আমি যদি পার্মানেন্ট করে দিতাম তাহলে কিন্তু আমাকে গাছ অর্থাৎ টব সরাতে গেলে সেখানে গাছ কেটে কিংবা ভেঙে চুরে নিয়ে এখান থেকে সরাতে হতো। এবার মূল পর্বে ফিরি। চলুন, ড্রাগন ফল চাষ হয় দক্ষিণ পূর্ব এশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, ক্যারিবিয়ান, অস্ট্রেলিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রে।
এবং গ্রীষ্মক্রান্তীয় উপকূলবর্তী অঞ্চলে। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ড্রাগনের উপকারিতা ও অপকারিতা সম্পর্ক নিয়ে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমরা অনেকেই কিন্তু এই ফল সম্পর্কে অনেক কিছু জানি, আবার অনেকেই জানি না। তাই আজ অজানা থেকে জানার উদ্দেশ্যেই আমরা পাড়ি দেব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি বলছি, এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে অনেক ড্রাগনের সম্পর্কে একটি সঠিক ধারণা আপনাদের জন্মাবে, অর্থাৎ এর গুণাগুণটা তো অবশ্যই ভালোভাবে জানতে পারবেন আপনারা। ড্রাগন ফল কম ক্যালোরিযুক্ত এবং এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এর মধ্যে থাকে প্রচুর ভিটামিন, খনিজ সরবরাহ করে এই ড্রাগন ফল। এটি ত্বক উজ্জ্বল, রক্তের শর্করা পরিমাণ নিয়ন্ত্রণ রাখে এবং ক্যান্সারের ঝুঁকিও অনেকটাই কমিয়ে দেয় এই ড্রাগন ফল। ড্রাগন ফল হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে, কারণ ড্রাগন ফল আমাদের শরীরের খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরলকে বৃদ্ধি করে। ড্রাগন ফল ওজন কমাতেও আদর্শ খাবার হতে পারে। ড্রাগন ফলে ফ্যাটের পরিমাণ নেই বললেই চলে। তাই ড্রাগন ফল হজম শক্তিও বৃদ্ধি করে এবং তার সঙ্গে পাকস্থলী পরিষ্কার রাখতে সাহায্য করে এই ড্রাগন ফল। বন্ধুরা দেখুন, এখন আমি বেশ এর আগেই বললাম আপনাদের এই ভিডিওতে যে আমি একশোর উপরে ভ্যারাইটি আমার কাছে রয়েছে, কালেকশন করছি। দেখুন অনেক ফল রয়েছে এখন, এ দেখুন ফুল রয়েছে, এ দেখুন ফল, এ দেখুন ফুল, এ দেখুন ফুল, এভাবে ফল ফুলে কম বেশি ভরা রয়েছে এবং যেহেতু সিজনও শেষ হয়ে আসছে তাই এখন ধীরে ধীরে কমে যাবে। চলুন আবার মূল পর্বে ফিরে যাই। ড্রাগন ফলের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার আছে এবং তা কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। ডায়াবেটিস নিয়ন্ত্রণেও ড্রাগনের যথেষ্ট পরিমাণে ভূমিকা রয়েছে, অর্থাৎ এর জুটি মেলাও ভার। ড্রাগন ফলে রয়েছে শর্করার পরিমাণ, সরি ড্রাগন ফল হচ্ছে রক্তে শর্করার পরিমাণ কমায় এবং চিনির পরিমাণ অর্থাৎ সুগারের স্থিতিশীল করে। ড্রাগন ফল ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে, কারণ এটির মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। কিডনি সুস্থ রাখতেও ড্রাগনের জুড়ে মেলা ভার। তাই এত গুণাগুণ সম্পূর্ণ জেনেও আশা করি আপনারা এই ফল থেকে আর বিরত থাকবেন না এবং আমি তো বলবো প্রত্যেকের ছাদেই আপনারা একটি করে হলেও এই ড্রাগনের গাছ প্রতিস্থাপন করুন। হাড় শক্ত করতেও এই ফল সাহায্য করে, কারণ এই ফলের মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, যা আমাদের হাড় শক্ত করতে সাহায্য করে এবং চুল পড়া রোধ করতেও এই ফল যথেষ্ট ভালো ভূমিকা গ্রহণ করে। গর্ভাবস্থায় এই ফল খাওয়া যেতে পারে কি না, এই প্রশ্ন অনেকেরই মনে জাগতে পারে। এই ফলের মধ্যে যেহেতু ফাইবার থাকে, তাই এটি তারা সেবন করতেই পারেন, কিন্তু সেটি সামান্য পরিমাণ এবং আপনারা অবশ্যই সেটি ডাক্তারের সাথে সুপরামর্শ করেই তারপরে সিদ্ধান্ত নেবেন। বন্ধুরা, প্রথমে বলি ডায়াবেটিস রোগীর ব্যাপারে, অর্থাৎ এর উপকারিতার আরও কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরি। সাধারণত ডায়াবেটিস রোগীদের ওষুধ, ইনসুলিন এবং একটি ডায়েটযুক্ত লাইফস্টাইল লিড করতে হয়। তাই যাদের সুগার লেভেল বর্ডার লাইনের কাছাকাছি রয়েছে তারা অবশ্যই আপনাদের খাদ্য তালিকার মধ্যে ড্রাগন ফলটিকে রাখতেই পারেন। এবং যারা জেনেটিক কারণেও সুগার হওয়ার চান্স অনেকেরই থেকে যায়, তারাও এই ড্রাগন ফলের সেবন করতেই পারেন, কারণ ড্রাগন ফল খুব অল্প পরিমাণ সুগার থাকে। প্রতি একশো গ্রাম ড্রাগন ফলে মাত্র ন গ্রাম সুগার থাকে এবং পনেরো গ্রাম থাকে কাইবো কার্বোহাইড্রেট। বন্ধুরা, পুষ্টিগুণের পাওয়ার হাউস হিসাবেও ড্রাগন ফলকে বিবেচনা করা যেতে পারে। আমরা জানি ড্রাগন ফলে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস থাকে এবং এর মধ্যে ফাইবারও বর্তমান। সাধারণত আমাদের শরীরগুলি যে তিন থেকে দশ পার্সেন্ট ভিটামিনের রিকোয়ারমেন্ট রিকোয়ারমেন্ট রয়েছে, তার মধ্যে vitamin E, vitamin A, vitamin C, iron এগুলির ঘাটতিও আমাদের ড্রাগন ফল থেকে আমরা পেয়ে যেতে পারি। তাই আপনারা এই বিষয়গুলি মাথায় রেখে অবশ্যই ড্রাগন ফল সেবন করুন। ড্রাগনে একশো ছত্রিশ ক্যালোরি এনার্জি থাকে, প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার থাকে। এর জন্য ড্রাগন ফল খেলে কোষ্ঠকাঠিন্য থেকেও আপনারা মুক্তি পেতে পারেন। এত কিছু থাকার পরেও ড্রাগন ফলে কোনো ফ্যাট নেই। সুতরাং যারা ডায়েট করেন, নিজের ওজন কমাতে আপনারা অবশ্যই ড্রাগন ফল আপনাদের খাদ্য তালিকায় রাখতে পারেন। ড্রাগন ফল আমাদের শরীরে যে ক্রনিক ডিজিজগুলি রয়েছে না আছে, সেগুলি বিরুদ্ধে লড়তেও যথেষ্ট ভালো সাহায্য করে। আমরা জানি মানুষের শরীর অসংখ্য সেল দ্বারা গঠিত। মেটাবলিজম এবং বিভিন্ন এনভায়রনমেন্ট পলিউশনের মাধ্যমে এগুলি আমাদের শরীরে প্রচুর পরিমাণে ফ্রি র্যাডিক্যালস জন্ম নেয় এবং এই ফ্রি র্যাডিক্যালসগুলি কী করে আমাদের শরীর শরীরের সেলগুলিকে ড্যামেজ করতে থাকে আস্তে আস্তে, যার ফলে ক্যান্সার, আর্থ্রাইটিসের মতো ক্রনিক ডিজিজগুলি আমাদের শরীরে বাসা বাঁধে। এই ফ্রি র্যাডিক্যালসগুলি ধ্বংস করতে আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের প্রয়োজন হয়, যে অ্যান্টিঅক্সিডেন্ট এই ড্রাগন ফলে প্রচুর পরিমাণে রয়েছে। Vitamin A, vitamin C, vitamin E dragon ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। ড্রাগন ফলে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার থাকে। এছাড়াও ড্রাগন ফলে আরেকটি মূল্যবান জিনিস থাকে, সেটি হলো প্রিবায়োটিক, যেটি আমাদের পরিপাকতন্ত্রে যথেষ্ট ভূমিকা রয়েছে। এগুলি আমাদের শরীরে গিয়ে আমাদের শরীরকে যে ভালো ব্যাকটেরিয়াগুলি আছে সেগুলির পরিমাণ বাড়িয়ে দেয় এবং এর ফলে খারাপ ব্যাকটেরিয়াগুলি কমে যায় এবং আমাদের শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়িয়ে তোলে। ড্রাগন ফল আমাদের শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়। আমরা আমাদের শরীরে শ্বেত রক্তকণিকা অর্থাৎ যেগুলি হোয়াইট ব্লাড সেল আছে, এটি যদি ঠিকঠাক কাজ না করে এটি এটি তাহলে আমাদের খুব মানে অ্যাকচুয়াল বলতে গেলে যে লোহিত শ্বেত রক্তকণিকা যদি আমাদের শরীরে ঠিকঠাক কাজ না করে তাহলে আমরা খুব তাড়াতাড়ি মানে কী বলবো অ্যাকচুয়াল রোগাক্রান্ত হয়ে উঠি। অর্থাৎ কোনো কাজ করতে গেলে এনার্জি হয় না, খুব অল্পতেই হাঁপিয়ে যায়, এরকম শরীর দুর্বল লাগে। হুম এবং জানেন যে আমাদের শরীর যখন ঠিকঠাক কাজ না করে তখনই নানান ধরনের রোগ দ্বারা আমরা আক্রান্ত হই। ড্রাগন ফলে আমাদের শরীরে আয়রনের ঘাটতিও পূরণ করে। হু এর মতে পৃথিবীর প্রায় তিরিশ শতাংশ মানুষ হচ্ছে আয়রনের সমস্যায় ভুগছেন। এবার বন্ধুরা এর অপকারিতা ব্যাপারে আপনাদের সামনে আমি কিছু তথ্য তুলে ধরছি। এটি হচ্ছে অ্যালার্জির। কিছু শ্রেণীর মানুষের মধ্যে হাঁচি, কাশি, র্যাশ, শরীরের কোনো জায়গা ফুলে যাওয়া, এগুলি হলে ড্রাগন ফল খাওয়া বন্ধ করে দেবেন। কারণ অল্প খেলেই আপনারা বুঝতে পারবেন যে এর ফলে আপনাদের শরীরে কোনো জায়গায় এফেক্ট হচ্ছে কি না। যদি হয় তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরেই সেবন করবেন। ফুড পয়জনিং এর পরবর্তী যে পয়েন্টটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফুড পয়জনিং।
যেহেতু ড্রাগন ফলে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, এই ফাইবারের কাজ হচ্ছে আমাদের শরীরের কোষ্ঠকাঠিন্য দূর করা অথবা আমাদের শরীরের পরিপাক ক্রিয়ার তাড়াতাড়ি করে ফেলা। দেখুন ফলটি দেখুন। এর পরবর্তী যে পয়েন্টটি আমি আপনাদের সামনে তুলে ধরব, এ দেখুন বন্ধুরা, এখানে নতুন ফুল এসেছে। এটাই হচ্ছে এজিস গোল্ড। আরেকটি ধরেছিল, কিন্তু বৃষ্টির পর রোদ রোদের জন্য এটি নষ্ট হয়ে গিয়েছে। কিডনি স্টোন, ড্রাগন ফলে সাধারণত অক্সালেট থাকে এবং এই অক্সালেট থাকার ফলে আমরা যখন ড্রাগন ফল খাই, সুতরাং এটি আমাদের শরীরে ক্যালসিয়াম অক্সালেট, আয়রন অক্সালেট এই দুটি রাসায়নিক বিক্রিয়া করে কিডনিতে পাথর তৈরি করতে পারে। সুতরাং যাদের পূর্বে কিডনিতে পাথর হয়েছিল তারা তাদের আবারও হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই আপনারা এ থেকে বিরতই থাকবেন এবং যদি একান্তই খাওয়ার প্রয়োজন বোঝেন তাহলে আপনারা ডাক্তারের সাথে সুপরামর্শ করে তারপরেই এই ফল সেবন করবেন। বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকুন বিশ্বাস গার্ডেন। আবার নতুন এবং তথ্য সম্পূর্ণ নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।